So hey guys, welcome back to my new vlog. সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা ভ্লগ স্টার্ট করতে যাচ্ছি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর বাড়িতে একটা ছোটো মোটো প্রোগ্রাম করা হচ্ছে, তো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো গাইস, এখানে দেখছো তাল, আর এদিকে দেখছো সবজি কাটা হচ্ছে, আর এখানে হচ্ছে পায়েস রান্না হচ্ছে। চলো এখন আমরা একটু বাজার যাবো, বাজার থেকে কয়েকটা জিনিস আনতে হবে। তো চলো আগে বাজার যাই, বাজার থেকে কয়েকটা জিনিস কিনি, কিনে তারপর তোমাদের দেখাচ্ছি, দেখে তারপর আসছি বাড়িতে। আর বাড়িতে এসে তোমাদের তোমাদের দেখাচ্ছি সারাদিন কি হচ্ছে না হচ্ছে। তো চলো, চল পিগলু, পিগলু, পিগলু চল। তো আমি আর পিগলু এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে কয়েকটা জিনিস কিনতে হবে। চলো, কই যাচ্ছিস?
বাজারে তেজপাতা আনতে।
চলো বাজার যাই, বাজারে গিয়ে তারপরে তোমাদের সাথে হবে। আমাদের বাজার থেকে বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর কি কি কিনেছি তোমরা দেখতে পারবে এখানে। এই যে ওর হাতে আছে সুজি, চালের গুঁড়ো, তেজপাতা, ঘি, এই কয়েকটা জিনিস কিনেছি। বাদ বাকি জিনিস সব কেনা হয়ে গেছে আগেই, কাকু কিনে আনছিল আগে গিয়ে, আমি গেছিলাম পড়াতে। তো এখন চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে যদি আরও কিছু দরকার হয় তাহলে আবার বাড়ি যেতে হবে, আর নয়তো হয়ে যাবে। চলো দেখি আগে বাড়িতে গিয়ে সব কিছু আছে না আরও কিছু আনতে হবে। চলো, তাই না? সো গাইস, এখন চলছে কচুর শাক রান্না। এখানে মোটামুটি একের পর এক রান্না চলছেই, আরও বাদ বাকি এখনো সবজি বাকি আছে এখানে দেখতে পাচ্ছ, ওখানে ভাজি বাকি আছে অনেক রকমের, চাটনি বাকি আছে, তারপর আর কি কি বাকি আছে, খিচুড়ি, মোটামুটি অনেক কিছু বাকি আছে। আর এখন কচুর শাক রান্না চলছে এখানে। তো চলো একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে কাকি, বড় কাকি বসে আছে এখানে, এখানে মা বসে আছে, আর ছোট কাকি ওখানে দেখছো কই যাচ্ছে, ছোট কাকি জল আনতে যাচ্ছে এখন। দেখছো এখানে সবজি রান্না হচ্ছে, সবজি বসিয়ে দিয়েছে, আর এখানে ভাজিও হয়ে গেছে রান্না। এটার নিচে চাটনি আছে, চাটনিও রান্না হয়ে গেছে, মোটামুটি অনেক কিছু রান্না হয়ে গেছে। আর এখানে সবজি চলছে। এখন লাস্ট কি বাকি আছে আর? তো লাস্ট খিচুড়ি আছে। সো গাইস, আমাদের লিস্ট খিচুড়িও বসে গেছে, আর মোটামুটি এখানে সব রান্না বান্না কমপ্লিট। এই যে খিচুড়ি রান্না হচ্ছে এখন লাস্ট। তো তারপর তোমাদের দেখাবো সাজিয়ে সব কিছু একসাথে কি কি হয়েছে। রান্না বান্না হয়ে গেছে, এখন চলো দেখাচ্ছি। থাল সাজাচ্ছে এখন ঠাকুরের জন্য, তো দেখাচ্ছি চলো। এই যে আমাদের ওখানে তো দেখালাম যে সাজানো হয়ে গেছিল। তো এখন হচ্ছে আমাদের ঘরে পূজা চলছে, আমাদের ঘরে ভোগ দিচ্ছে ঠাকুরকে, তারপর আমাদের ঘরে দিবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
ওই ঘরের তো হয়ে গেল, আমাদের ঘরে। এখন আমাদের ঘরে হচ্ছে ঠাকুরকে স্নান করানো হচ্ছে, স্নান করানোর পর ভোগ দেওয়া হবে। তো তোমাদের দেখাচ্ছি কীভাবে কি করছে না করছে, তো চলো দেখছি। আর তো গাইস তোমরা দেখলে ঠাকুর পূজা হয়ে গিয়েছিল, আর এখন খাওয়া দাওয়া রেডি প্রায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই ফটাফট, আর তোমাদের দেখাচ্ছি কি খাওয়া দাওয়া আছে না আছে। চলো এই যে দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছে এখানে। তো চলো এখানে বসে পড়ি ফটাফট। তো দেখছো খিচুড়ি, সবজি, আর ওখান থেকে ভাজি আসছে আরো, বাদ বাকি সবাই এখানে খাওয়া দাওয়া করছে। তো চলো আমরা খেয়ে নিই ফটাফট।